নমস্কার, আপনারা দেখছেন DIGITAL KOLKATA। আমি অ্যাঙ্কার রূপাই ঘোষ আপনাদের সাথে। চলুন বন্ধুরা, আজকে নিউজ থেকে নেওয়া যাক।
আপনাদের ভালোবাসায় শুরু করছি শনিধাম আয়োজিত আজকের প্রথম, যার শুভ উদ্বোধন করব আমরা প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। আমাদের মাঝে আপনারা জানেন ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন টলিউডের বিখ্যাত হাস্যকৌতুক অভিনেতা মাননীয় বিশ্বজিৎ চক্রবর্তী মহাশয়, আন্তরিক মাননীয় বিশ্বজিৎ চক্রবর্তী মহাশয় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে কিছু নতুন চিন্তা ভাবনা করেছিল,
गानचतुराय गानाय पूजिताय गुरुदैवताय गुणगुरवे गुरुदैत्यकलक्षेत्रे गुरुधर्मसदाराध्याय गीतसाराय।
স্মরণীয় করে রাখা, না হেসে থাকতে পারেন না, মন ভালো আপনাদের।
পরিচিত না।
ডক্টর শ্রী ব্যাসদেব শঙ্করাচার্য। আজকে ডক্টর সুমন মজুমদারের আমন্ত্রণে আমি এই জায়গায় এসে উপস্থিত হয়েছি। এটি ইছাপুরের একটি মঞ্চ, যেখানে একাধিক গুণী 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 জ্ঞানী ব্যক্তির সমাগম ঘটেছে এবং এই সমাগমের মধ্যে মূল বিষয়টি হচ্ছে জ্যোতিষ আলোচনা এবং জ্যোতিষের তত্ত্বাবধানেতে মানব সংসারের কল্যাণ। এই কল্যাণের পরিপ্রেক্ষিতে আমরা যে সকল বিষয়গুলোর উপরে কাজ করি তা হচ্ছে গ্রহ, নক্ষত্র, লগ্ন এবং ইত্যাদিকে কেন্দ্র করে। এবং এই নক্ষত্র বা লগ্ন বা গ্রহ বা রাশির পরিপ্রেক্ষিতে মানুষকে বা মানব সংসারকে কীভাবে সুন্দর জীবন প্রদান করা যায় আদি অনন্ত, তার তথ্য আদি আদিতেও ছিল, বর্তমানে গবেষণার পরিপ্রেক্ষিতে আমাদের মতন যে সকল জ্যোতিষবর্গরা রয়েছেন তারা কিন্তু নিরলস চেষ্টা করে যাচ্ছেন। এর সত্যতা বিজ্ঞানের সঙ্গে এবং অঙ্গাঙ্গিভাবে যুক্ত, যা অসাধারণ এবং এর কোনো বিকল্প নেই বলা যেতে পারে। এবং আশা করি আজকের যে অনুষ্ঠানটিতে আমরা যুক্ত হয়েছি এটা যথেষ্ট সাফল্যমণ্ডিত হবে এবং আপনাদের জন্য এবং আপনাদের পরিপ্রেক্ষিতে। এবং তার সঙ্গে ধন্যবাদ জানাবো যে সকল ব্যক্তিবর্গরা, যে সকল রিপোর্টাররা এই রিপোর্টটি করছে, তাদের মঙ্গলময় জীবন প্রদান হোক এবং তারা এইভাবেই আমাদের সঙ্গে যুক্ত হয়ে এবং সমাজের মধ্যে জ্যোতিষশাস্ত্রের যে বিকাশ, যে প্রকাশ, যে পরিধি, এবং পরিধিকে যাতে দেশ দেশান্তর থেকে সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে ছড়িয়ে পড়ে। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দে থাকুন এবং সুস্থ সবল জীবন উপলব্ধ করুন। শনি মহারাজ।